হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে web wallet Sui token free airdrop নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা প্রত্যেকে যারা ইতিমধ্যে জয়েন করেছেন প্রত্যেকে এখান থেকে আপ টু পাঁচশো ডলার পর্যন্ত সুই টোকেন ফ্রিতে পাচ্ছেন airdrop হিসেবে, এবং যেটা ইনস্ট্যান্ট আপনি উইথড্র নিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আর কথা না বলি ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো ওয়েব ওয়ালেট কি। ওয়েব ওয়ালেট হচ্ছে টেলিগ্রাম বোট মাইনিং, যেমন আমাদের মাঝে এসেছে নোট কয়েন, হট কয়েন। তো হট কয়েন এবং ওয়েব ওয়ালেট দুটোই কিন্তু এখন বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং ট্রেন্ডিং প্রজেক্ট, যেখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। আমি কিন্তু শুরু থেকেই বলে আসছি যে যে প্রজেক্ট আমরা শেয়ার করি সেই প্রজেক্টটা ইনস্ট্যান্ট জয়েন করবেন, কারণ হাজার যাচাই বাছাই এবং রিসার্চ করার পরেই একটা প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করি, সেক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিয়াল প্রজেক্ট হবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে যারা জয়েন করেছেন তাদের জন্য রয়েছে গুড নিউজ, যারা জয়েন করতে পারেননি তাদের জন্য রয়েছে গুড নিউজ, কারণ যারা জয়েন করতে পারেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিংক পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিংকে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, সেখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিংক এবং web wallet account create link A to Z থাকবে। সেই পোস্ট থেকে আপনি রেজিস্ট্রেশন লিংকে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন এবং ভিডিও থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার জয়েন হতে সুবিধা হবে বা বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে তাদের যে সুই টোকেন airdrop সেটা কি। তো দেখেন এখানে আপনি ফার্স্ট অফ অল আপনার যে ওয়েব ওয়ালেট টেলিগ্রাম বোট আছে এটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। ফার্স্ট অফ অল আপনি খেয়াল করবেন যে আপনার ব্যালেন্সটা লাল নাকি সবুজ। দেখেন এখানে আমার ব্যালেন্সটা কিন্তু লাল আছে এই স্ক্রিনশটে। তো আমি অলরেডি কিন্তু ক্লাইম করেছি আমার একটা অ্যাকাউন্টে। তো দেখেন এই অ্যাকাউন্টে আমার কিন্তু এখনো লাল হয়নি বা লাল নেই, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো রকম airdrop পাবো না। বাট আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা যখন লাল থাকবে বা আপনার লাল থাকবে তখনই আপনি মনে করবেন যে আপনার কপালটা খুলে গেছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, জাস্ট ব্যালেন্সের উপরে একটা ক্লিক করবেন এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন যে এখানে একটা পপ আপ শো হয়েছে এবং এই যে বাটনটা দেখতে পাচ্ছেন সবুজ বাটন বা নীল বাটন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এক মিনিট আপনি অপেক্ষা করবেন বা ত্রিশ সেকেন্ড অপেক্ষা করবেন, যতক্ষণ না পর্যন্ত উপরে একটা পপ আপ শো হয়। জাস্ট এখানে লোডিং নেবে, সম্ভবত এক মিনিট লোডিং নেয়। তো সেক্ষেত্রে আপনি এক মিনিট অপেক্ষা করবেন বা ত্রিশ সেকেন্ড লোডিং নিতে পারে। যখন একটা পপ আপ শো হবে তখন এখান থেকে আপনি এই যে ব্যাক বাটন, ব্যাক বাটনে ক্লিক করে ব্যাগে আসবেন এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন ইনস্ট্যান্ট আপনাকে এখানে সুই টোকেন দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনি আপনার সুই টোকেনটা এখানে ইনস্ট্যান্ট airdrop হিসেবে পাচ্ছেন এবং একবার না, আপনি এখানে দুই ঘন্টা, চার ঘন্টা বা ছয় ঘন্টা পরে পরে বা বারো ঘন্টা পরে পরে এখানে কিন্তু আপনি যখনই দেখবেন আপনার ব্যালেন্সটা লাল হয়ে গেছে তখনই আপনি এই ব্যালেন্সের উপরে ক্লিক করে এই পপ আপের সবুজ বাটনে ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে প্রতিবারের জন্য সুই টোকেন ইনস্ট্যান্ট পাচ্ছেন এবং ইনস্ট্যান্ট আপনি এটা সেটা উইথড্র দিয়ে আপনি এটা সেল করে প্রফিটটাও ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারতেছেন। তো ফ্রেন্ডস, এই ওয়াচ এন্ড টোকেন যেটা আছে আমরা এখানে ডেইলি ক্লাইম করতেছি, এটাও কিন্তু আমরা ইনকাম যেটা করতেছি এটাও ইনস্ট্যান্ট আমরা সেল করতে পারি, বাট আমি আপনাদেরকে বলেছি, প্রসেস দেখিয়েছি এবং বলেও দিয়েছি যে আপনার এটা সেল করার প্রয়োজন নেই, এটা হোল্ড করেন, কারণ এটা কিন্তু খুব ভালো একটা প্রফিট আমাদেরকে খুব শীঘ্রই দেবে, সেক্ষেত্রে এটাকে হোল্ড করে রাখেন। তো আপনারা যা হোল্ড করতেছেন বা সেল করতেছেন সেটা একান্তই আপনার ব্যাপার, আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি, সেই ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে আপনি সেই ভিডিও দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি উইথড্র করবেন কিভাবে। উইথড্র করার জন্য আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন বাইন্যান্সে, অথবা আপনার যদি কোনো ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার বা ওয়ালেট থাকে যেখানে সুই টোকেন লিস্টেড আছে সেখানে চলে যাবেন। তো আমি বাইন্যান্সে চলে আসলাম, যেহেতু আমরা সবাই বাইন্যান্স ব্যবহার করি তো বাইন্যান্স দিয়ে দেখিয়ে দিচ্ছি। বাইন্যান্সে আসার পর ওয়ালেট সেকশনে আসবেন এবং এখানে ডেপোজিটে ক্লিক করবেন। ডেপোজিটে ক্লিক করার পর অবশ্যই এখান থেকে সুই লিখে সার্চ করে আপনি সুই টোকেনটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি সুই নেটওয়ার্ক থাকবে, এই যে অ্যাড্রেসটা বেরোবে এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করবেন এবং আপনার টেলিগ্রাম বোটে চলে আসবেন। এখানে আসার পর জাস্ট উপরের দিকে যে অ্যারো আইকন দেখতে পারতেছেন, এখানে তীর আইকন, এই তীর আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পারতেছেন ট্রান্সফার বাটন, জাস্ট এই ট্রান্সফারের উপর একটা ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন অ্যাড্রেস। অ্যাড্রেসের উপরে জাস্ট আপনি যে অ্যাড্রেসটা কপি করছেন সেটা এখানে ট্যাপ করে পেস্ট করে দিবেন, বাইন্যান্স থেকে যে অ্যাড্রেসটা নিয়ে আসেন। এবার হচ্ছে চুজ টোকেন, এই যে চুজ টোকেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে সুই দেখতে পাচ্ছেন, সুইয়ের উপরে ক্লিক করবেন। এবার আপনি অ্যামাউন্ট লিখবেন আপনার যত আসে, ধরেন আপনার পঞ্চাশটা সুই টোকেন পেয়েছেন বা এখানে পাঁচশো সুই টোকেন পেয়েছেন, সেক্ষেত্রে আপনি এখানে পাঁচশো লিখে দিবেন। পাঁচশো লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার বাটন, জাস্ট একটা ক্লিক করবেন। আপনার এখান থেকে একটা ক্লিক করার পর দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আপনার বাইন্যান্সে চলে আসবে এবং বাইন্যান্স থেকে আপনি এটাকে ট্রেড করে অথবা এখান থেকে যে দেখতে পারতেছেন এই যে ট্রেড বাটন, এখানে ক্লিক করলে উপরে বাম পাশে দেখতে পারবেন কনভার্ট, এই কনভার্টে ক্লিক করে আপনি এখান থেকে আপনার সুই টোকেনটা এখান থেকে সেল করে দিতে পারেন বা কনভার্ট করে ইউএসডিটি করে সেটা পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি সেল করতে পারেন। আর আপনি যদি পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মে সেল করতে না পারেন সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে কিভাবে বাইন্যান্স থেকে পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করতে হয় বা টাকাটা বিকাশ রকেটের মাধ্যমে নিতে হয় ডলার সেল করে, সেই নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যারা এখনো পর্যন্ত জয়েন হতে পারেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিংক এবং আজকের অফার লিংকে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে রেজিস্ট্রেশন লিংকে ক্লিক করে প্রজেক্টে জয়েন করবেন বা অ্যাকাউন্টটা করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।